যদি না কাঁদে গাড়িতে চড়ে যায় তো ফের বেটি ছেলের বদনাম করবে গো হাটে, ছুরির কত বিয়া করার মন ছিল, একটুকাও কাঁদলে না, ভোগা দিয়া কোনো কথা নেই কিচ্ছু নাই। ও বারো সময় ওখানে কাঁদতে লাগলো, না নে দৌড়ে ধরছে ভানে, ওকে ধরছে খালা গা, বিনা কামে। লাস্টের বেলা আবার মার গলা ধরে কইছে মা গে, তো ওর পুরুষটা কইছে একুশ থেকে বাইশ আর তুই থাকিস নেই যাইস। তো লই যাবো, কইছে মা গে আর ছাড়ান নেওয়া যাবে না গো মা। কইছে কেনে রে বেটা? কইছে হাত থেকে ডবলও বেশি হয়ে গেছে, ডবলও বেশি হয়ে গেছে। তো ওইরকম যদি উঠা উঠি করো তো আমারও একুশ থেকে বাইশ ছেড়ে দেবো। আর তোমরা বসে থাকলে একটু শোনাবো, শুনে নাও। ঠান্ডা লেগে গেছে ভাই, একটু বসো না নিরা, একটু কষ্ট করো, আর আধ ঘন্টা ছেড়ে দেবো, আধ ঘন্টা বারোটা বেজে যাবে ছেড়ে দেবো। তো এইবার বোহাইরা পাদ্রি আবু তালেবের সাথে গল্প করছে, এ আবু তালেব, তোমার ভাতিজাকে শামসিরিয়ার দিকে নিয়ে যায় না, সব দেশের লোক ঘুরে আসতে দিবে না, সাম দেশের লোককে বাঁচিয়ে রাখবে না, ঘুরে আসতে দিবে না, তো তুমি একে সাম দেশের দিকে নিয়ে যায় না। এই কথা বলা হয়েছে রে ভাই। আর সাতটা মাস্তান সাতটা ঘোড়া দিয়া একবারে কাটাম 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 করতে করতে এসে বোহাইরা পাদ্রির গির্জা ঘরে এসে ঢুকে গেছে। ঘোড়া নিয়ে যখন ঢুকে গেছে, বোহাইরা পাদ্রি দেখছে আমার গির্জাতে সাতটা একবারে তাগড়া তাগড়া মাস্তান গির্জা ঘর ঢুকে গেল। তখন মানে বোহাইরিয়া তারা কে ডাক দিচ্ছে, আয় কে বলে তোমরা কেন ঢুকলে আমার গির্জা ঘরে? আমার বিনা অর্ডারে কেন গির্জাতে ঢুকলা? ইয়ারা এই হয়েছে তো, ওরা ঘুরে দিচ্ছে, কে পালিয়ে আলো। তো বলছে যে কেন তোমরা মানে গির্জা ঘরে ঢুকলে, এটা শোনো। তখন ওরা চলে এসছে, বলে কি খবর, আমার গির্জাতে ঢুকলে মানে কি খবর, কি খবর বলো তো? বলছে শুনেন পাদ্রি সাহেব, আপনি এই দেশের মধ্যে সবচাইতে বড় পাদ্রি, আপনি সবচাইতে বড় পাদ্রি, আপনি একটা কথা বলেন তো, কোন রাস্তা দিয়া গেলে মোহাম্মদকে পাবো? আমরা যদি মোহাম্মদকে খালি দেখে নি, একবারে চিলের মতন ছো মেরে নিয়ে উড়ে যাব। আমাদের দেশের বাদশাহ, রুমের বাদশাহ মানে আমাদেরকে বলেছে রুম দেশের মধ্যে সবচাইতে বড় মাস্তান, বড় পাহলমান আমরা সাতজন, আর আমরা সাতটা লোককে পাঠিয়েছি, যদি আমরা মোহাম্মদকে নিয়ে যাই, ওকে জিন্দা নিয়ে যায় কিংবা মুর্দা নিয়ে যায় কিংবা ওর শিরটাকে কেটে নিয়ে যায়, আমাদের বাদশা আমাদেরকে অনেক টাকা ইনাম দিবে। আমাদেরকে বলেছে ওর মানে বডি চাই, জিন্দা হোক মুর্দা হোক, মোহাম্মদকে তোমাদেরকে আনতে হবে।
ওই জন্য আমরা এসেছি আপনার দেশে, ওই জন্য আপনার দেশে আমরা এসেছি। তো আপনারা ওই জন্য এসেছি। তো আপনারা বলেন পাদ্রী সাহেব মোহাম্মদকে কোথায় পাবো? আর মোহাম্মদ ওই খাড়ি আছে, আবু তালেবও খাড়ি আছে, মোহাম্মদের সামনে খাড়ি আছে। আর ওরা তো চিনতে পারে না, বলছে মোহাম্মদকে কোন রাস্তা দিয়ে গেলে পাবো খালি বলে দাও। বোহাইরা পাদ্রী বলল, শোনো, তোমাদের বাদশাকে বলিয়া ওই যে ইঞ্জিল কিতাব পড়েছে, ওই কেতাবটাকে গোটায় খান পাত পড়েছে, গোটায় পাত, গোটায় পাতটা পড়তে বলিও। বলে গোটায় পাত। সারা পৃথিবীর মানুষ তবু মোহাম্মদের কিছু।